একবার হলে বক্র, মাথায় ঘোরে কালের চক্র, চক্রধারীর পক্ষে চক্র হাতে রাখা ভার। হ্যাঁ, আমার মায়েরা যদি একবারে বেঁকে বসে না, সংসার, সমাজ, দেশ, জাতি সব একেবারে তোলপাড় হয়ে যাবে। নারীর ভূমিকা কোথায় নেই বলুন? এক ঝলক আনন্দের তরে যেদিন পিতা ত্যাগ করিল মোরে, সেদিন এই নারী যদি গর্ভে না রাখত ধরে, কেমন করে জন্ম নিতাম ভুবনে, তাই না? নারীর কথা বলতে গেলে প্রথমে আসে মায়ের কথা চলে। মায়ের কোলে ছোট্ট ছেলে বিশ্বের মালিক সাই, কৃষ্ণ গৌর বুদ্ধ যিশু, এরা তো সবাই মায়ের কোলের শিশু, দেবের দেবেই মহাবিষু মায়ের চরণ তলে। নারী ছিল বেহুলা সতী অনুসুয়া মালাবতী, বাঁচাইল মরাপতি শাস্ত্রে প্রমাণতা। ভারতবর্ষে কোনো শক্তিশালী পুরুষের পক্ষে সম্ভব ছিল কি যমের মুখে ছাই দিয়ে স্ত্রীকে ফিরিয়ে আনবে? কেউ কি পেরেছে? কেউ পারেনি। পেরেছিল কে? আমার মায়েরা। আচ্ছা বলুন তো মায়েরা, যমের মুখে ছাই দিয়ে স্বামীকে কে ফিরিয়ে এনেছিল? কি বানের বউ যেন, কি বান? হ্যাঁ, ওই সত্যবান। তা সত্যবান যখন মারা গিয়েছিল, যম এসেছিল, চলো এবার চলে যেত, অত সস্তায় নিয়ে যাওয়া যাবে না। আমার হাতের শাখা এখন কটকট কটকট করছে, সিঁথির সিঁথির সিঁদুর জল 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 করছে, এত সস্তায় নিয়ে যাবে, রাখো। সাবিত্রী কেঁদে কেঁদে বলে, বাবা আমি যদি তোমার মেয়ে হতাম, তুমি কি পারতে আমার এই সর্বনাশ করতে? এখন মেয়েদের চোখের জল তো যমরাজ একটু দুর্বল হয়ে পড়েছে। মেয়েদের কিছু থাক আর না থাক, দেখবেন দু চোখে দুটো জলের কল ফিট করা থাকে। এরা কোনো কিছু হলে ভালো কাঁদতে পারে। কি গো? না না, আপনাদের কথা বলিনি মা, আমি আমার ঘরের কথা বলছি। আর ওই জ্বালাই তো জ্বলছে। কোনো দিক থেকে জিততে না পারলে অন্তত কেঁদে জিতবে। বাবা আমি যদি তোমার মেয়ে হতাম, তুমি কি পারতেই সর্বনাশ করতে? এখন মেয়েদের চোখের জল তো যমরাজ একটু দুর্বল হয়ে পড়েছে। আমারে অমন করে কাঁদিসনি, স্বামী চাসনি, স্বামী তোকে ফিরিয়ে দিতে পারবো না, স্বামী বাদে তুই যা চাবি আমি তোকে তাই ফিরিয়ে দেবো।
বুদ্ধিমতী রমণী সাবিত্রী চিন্তা করলো, এই তো স্বামী ফিরিয়ে নেওয়া কল। বলে, বাবা যা চাবো তাই পাবো, যা চাবো তাই পাবো, অবশ্যই পাবি, বল কি চাস? তাহলে মাথায় হাত দাও। মাথায় হাত দিয়েছে। বলে, বাবা স্বামী ফিরিয়ে দাও আর না দাও সেটা তোমার ব্যাপার, তবে আশীর্বাদ করো আমি যেন গর্ভবতী হয়ে মা হতে পারি। যম বলে, তথাস্তু তথা। হ্যাঁ, এর কাণ্ডজ্ঞান আছে? তুই কোন এক কেলে বললি তথাস্তু? এখন যম সত্যবানকে নিয়ে যাই, সাবিত্রী পিছনে যাই, মত্ত নিবাসী পশ্চাৎ ধাবিত। এই অমনে বললাম তো সন্তান পাবে, আবার কেন সঙ্গ নিয়েছো? যাও সঙ্গ ছাড়ো, আমাদেরকে যেতে দাও। বলে, বাবা তুমি তো বললে সন্তান পাবো, তা আমার স্বামীকে যদি তুমি নিয়ে চলে যাও, সন্তান কি তোমার বাবার দ্বারাই পাবো? যম বলে, তা তো ভেবে দেখিনি, এই নে তোর মাল তুই রিটার্ন। হরিবল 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 হরিবল। নারী ছিল বেহুলা সতী অনুসুয়া মালাবতী, বাঁচাইল মরাপতি শাস্ত্রে প্রমাণ তার। নারীর ভূমিকা কোথায় নেই? দুর্গাপূজা দেখেছেন? দুর্গাপূজার এক সপ্তাহে মহালয়া হয়, যেদিন অসুরগণের অত্যাচারে দেবতারা স্বর্গ ছাড়ে, সেদিন এই নারী যুদ্ধ করে রাখলো দেবতার মান। অথচ সেই নারীর সামান্য পদভ্রষ্ট হলে আমরা তাকে বলি দুশ্চরিত্রা, আমরা তাকে বলি কলঙ্কিনী, আমরা তাকে বলি কুলোটা। সামান্য পদভ্রষ্ট হলে। আর আমরা পুরুষ মানুষ, আমরা হাজার হাজার দোষ করছি, অন্যায় করছি, সেটা কিছু নয়, কারণ এই ভারতবর্ষ পুরুষ শাসিত সমাজ, এরা নারীদের অগ্রাধিকার সহ্য করতে পারে না, নারীদের অগ্রাধিকার মেনে নিতে পারে না। তাই নারী সম্পর্কে আমরা অনেক কটু কথা, অনেক অশ্লীল বাক্য প্রয়োগ করি, দুশ্চরিত্রা কলঙ্কিনী কুলোটা। কিন্তু একবারও ভেবে দেখেছেন কি নারী ছাড়া কোন কার্য সাধন হয়? এই কারণে আমার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কলম দিলেন। কি বললেন? বিশ্বে যা কিছু মহান সৃষ্টি ছিল কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কি গো? নরক কুণ্ড বলিয়া তোমারে কে করে হেয় জ্ঞান, তারে বলে দাও আদি পাপ নারী নহে, সে যে পুরুষ শয়তান। তিনি আরো বললেন, কি বললেন? নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। তাজমহলের পাষাণ দেখেছ, দেখনি তো তাহার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। ভেবেছ নর নারী শুধু মেটাই কামের ক্ষুধা না, তুমি যদি দিতে তারে একটু ভালোবাসার অর্ঘ্য, সে তোমাকে উজাড় করে দিত প্রেম প্রীতি ভালোবাসা সুধা। নারীর ভূমিকা কোথায় নেই? নারী নযুক্ত অরি, নারী তোমার শত্রু নয়, নারী ভজনের বস্তু, নারী ভোগের সামগ্রী নয়, নারী ভজনের বস্তু। এই যে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে যে নারীর এত বড় ভূমিকা, তাদের সামান্য পদভ্রষ্ট হলে আমাদের সমাজ তাদেরকে বলে দুশ্চরিত্রা, তাদেরকে বলে কলঙ্কিনী, তাদেরকে বলে কুলোটা। আপনি মহাভারতটাকে খুলে দেখুন, যত দুশ্চরিত্রা কলঙ্কিনী কুলোটা মায়ের সন্তানগুলো মহাভারতের বড় বড় ডিপার্টমেন্টগুলো ধরে রেখেছে, তাই না? স্বর্গের পতিতা কৃতাজির পুত্র হলো মহাবীর দ্রোণ, কুমারীর পুত্র বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন, কুমারী কুন্তির পুত্র হলো দানবীর মহারথী। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি, শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাদের পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমী যার, মুনি শুনি কানে সত্যকাম সে জারজ বলা শিশু, আর বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সেই যিশু। মহাভারতের সবচেয়ে বড় অস্ত্রগুরু তার নাম কি? দ্রোণাচার্য। কার গর্ভে জন্মগ্রহণ করেছে? স্বর্গের উর্বশী, স্বর্গের পতিতা কৃতাজির গর্ভে জন্মগ্রহণ করেছে। তাহলে এর মাকে বলবেন দুশ্চরিত্রা, এর মাকে বলবেন কুল কলঙ্কিনী, এর মাকে বলবেন কুলটা। যদি বলেন, যদি বলেন আমি বলবো ওনাকে বলবেন না, আমাকে বলুন, কারণ ওরকম দুশ্চরিত্রা মায়ের গর্ভে জন্মগ্রহণ করতে রুপম নস্কর জনম জনম রাজি আছে, তার কোনো দুঃখ নাই। আপনি বলুন, অষ্টাদশ পুরাণ যিনি রচনা করলেন সেই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কুমারী অবস্থায় মৎস্যগন্ধার গর্ভে জন্মগ্রহণ করলেন পরাশরের ঔরসে। এর মাকে বলবেন দুশ্চরিত্রা, এর মাকে বলবেন কুলোটা। আবার দেখুন, মহাভারতের সবচেয়ে বড় দানি কি নাম? কর্ণ। কত বড় দানি! একদিন ভগবান ব্রাহ্মণের বেশ ধরে এসেছিল। কর্ণ
কর্ণ
ব্রাহ্মণ ঠাকুরকে দেখা মাত্রই কর্ণ সাষ্টাঙ্গের প্রণাম করলেন। কি অপূর্ব ভাগ্য আমার, আপনার মতো ব্রাহ্মণের চরণধুলি আমার গৃহ প্রাঙ্গণে পড়েছে, আমি ধন্যার্থ ধন্য হয়ে গেছি। আসুন, বসুন, আসন গ্রহণ করুন, বলুন কি অভিপ্রায় কর্ণ?
আমি তোমার বাড়িতে সেবা গ্রহণ করতে চাই। ধন্য, আপনার প্রস্তাবে আমি ধন্য। বলুন, আমি আপনার জন্য কি সেবার ব্যবস্থা করব? কর্ণ, তোমার বাড়িতে আমি যাই তাই খেতে আসিনি বাবা, তোমার বাড়িতে একটু ভালো মন্দ আমি খেতে চাই। কি খাবেন? তোমার একমাত্র পুত্র বৃষকেতু, সেই বৃষকেতুর মাংস আমি ভক্ষণ করতে চাই। তথাস্তু। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা রবে। জন্ম যখন হয়েছে মৃত্যু অবসম্ভাবী। আপনি ব্রাহ্মণ, আপনি আমার ছেলের মাংস ভক্ষণ করবেন, আমি হয়তো আপনাকে না করে দেবো, আপনি চলে যাবেন। আর কিছুদিন পরে যদি একটা দুরারোগ্য ব্যাধি হয়ে আমার ছেলেটা মরে যায়, আমার ছেলেটা পচে গলে মাটি হয়ে যাবে, আমার ছেলের দেহটা পোকাই মাকড়ে ছিঁড়ে খাবে। তার থেকে আমার চাষের ফসল, আমার চাষের ফসল, আমার বীর্যান্তের সন্তান যদি কোনো ভগবত সেবাই লাগে, যদি সাধুগুরু বৈষ্ণবের সেবাই লাগে, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? প্রেমে সে বলুন তাই গৌর প্রেমানন্দ।
হরি বল, হরি বল।
এত বড় দানী কর্ণ কার গর্ভে জন্মগ্রহণ করলেন? কুমারী অবস্থায় কুন্তির গর্ভে জন্মগ্রহণ করলেন। ঠিক এর মাকে বলবেন দুশ্চরিত্রা, কলঙ্কিনী। হরিবল হরিবল হরিবল। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবের পেলেন পতি। গঙ্গা যখন স্বর্গ থেকে নামলেন, ভগীরথ যখন গঙ্গাকে আনয়ন করলো, প্রথমে শিবকে পতিরূপে বরণ করলো, পরে শান্তনু রাজা। আর শান্তনু রাজার ঔরসে গঙ্গার গর্ভে সেই অষ্টম গর্ভের যে সন্তানটা এলো, তার নাম কি? ইচ্ছা মৃত্যু ভীষ্ম। তাই তো, ইচ্ছা মৃত্যু ভীষ্ম। যদি বলে মরব তবে মরবে, আর যদি বলে মরব না, কার বাপে তাকে মারে। এত বড় ডিপার্টমেন্ট দেখেছেন? তাহলে কি হলো মা? আসতে একটা নারী যখন এক পুরুষে মন দেয় তাকে বলা হয় সতী। একটা নারী যখন দু পুরুষে মন দেয় তাকে কি বলা হয়? কি বলা হয়? মায়েরা জেনে রাখুন, একটা নারী যখন এক পুরুষে মন দেয় তাকে বলা হয় সতী। একটা নারী যখন দু পুরুষে মন দেয় তাকে বলা হয় দ্বিচারিণী। একটা নারী যখন তিন পুরুষে মন দেয় তাকে বলা হয় কুলটা। একটা নারী যখন চার পুরুষে মন দেয় তাকে বলা হয় সৌরিণী। একটা নারী যখন পাঁচ পুরুষে মন দেয় তাকে বলা হয় পতিতা। তাই যদি হবে তাহলে আমাদের দ্রৌপদী সতী হলো কি করে? হ্যাঁ, তার তো একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পাঁচটা পাঁচটা স্বামী। কি গো, সে সতী হলো কি করে?